নমস্কার, আজকেও একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটাও কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে আমরা বানাই। অনেকেই বানান বা অনেকে খান না। বিয়ের আগে আমি খেতাম না, কিন্তু এখন খেতে দারুণ লাগে। ilish macher matha diye kumro খুব ঝটপট আর অল্প উপকরণেই তৈরি হয়ে যায়। তো একটা ইলিশ মাছের মাথার মধ্যে নুন আর হলুদ প্রথমে মাখিয়ে দিলাম। গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে এটা দারুণ লাগে। এবার এক সাইডে রেখে দিলাম। নিয়ে নিয়েছি প্যান। প্যানে দিয়ে দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করব। তো ভালো মতন গরম হয়ে গেলে আমি মাথাগুলো ভেজে নেব বেশ লাল লাল করে। তো আপনারা কিন্তু কমেন্টস করবেন, আপনারা কিন্তু কমেন্টস করছেন না। আপনাদের কমেন্টসে আমি একটু উৎসাহ পাবো নতুন কিছু রান্না করবার। কেমন লাগছে সেটাও কিন্তু আপনারা কমেন্টসে জানাতে ভুলবেন না। তো এপিট ওপিট করে মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাথা যেরম করে ভাজে, যেহেতু তরকারিতে দেবো ভালো করে লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে টেস্ট হবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ওই তেলটার মধ্যে দিয়ে দেবো আমি 5 ফোড়ন আর দেবো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেবো, একটু ভালো একটা স্মেল আসবে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ভাজা। তারপর এখানে আমি দিয়ে দেবো কুমড়ো, যেগুলো ডুমো ডুমো করে আমি কেটে রেখেছি। 500 কুমড়ো আছে। দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, হলুদ আর লবণ। লবণটা বুঝে দিতে হবে, মাছ ভাজাতেও আছে কিছুটা দেওয়া। দিয়ে বেশ কুমড়োটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। দিয়ে আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দেব। মজতে দিতে হবে বেশ, যেন কিছুটা সিদ্ধ মতন হয়ে যায়। আবার নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে ভালো মতন কুমড়োটা ভেঙে ভেঙে গলে যাবে না, অথচ পুরো সুসিদ্ধ হবে, তাহলেই কিন্তু খেতে টেস্ট হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আদা বাটা, সামান্য একটু দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আদা আপনারা থেতো বা গ্রেট করেও দিতে পারেন এখানে, সেটাতেও চলবে এখানে। দিয়ে পুরোটার মধ্যে ভালো করে মিশিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আমার কুমড়োর দিয়ে পুঁই শাকের তরকারিও আছে, আপনারা সেটাও কিন্তু দেখতে পারেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এছাড়াও আছে আমার কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, সেটাও আপনারা দেখতে পারেন। তো কিছুটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবারও ঢাকা চাপা দিয়ে পুরো ভালো মতন সিদ্ধ করে নিতে হবে। এবার দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিলে খেতে ভালো হয়, একটু ঝালও হবে, আবার মিষ্টি মিষ্টিও হবে। এই রান্নাটা ভীষণ সোজা, ভীষণ ইজি, খেতে ভীষণ ভালো হয়।
দিয়ে আঁচটা কমিয়ে আবারও আমি দিয়ে দিলাম ঢাকা। এবার ফাইনাল ভালো মতন দেখতে হবে যে কুমড়োগুলো সিদ্ধ হয়েছে নাকি। এতে জল টল দেওয়া হবে না, এরকমই থাকবে, গা মাখা মাখাই হবে। সিদ্ধ হয়ে গেছে। তো ব্যাস, এবার আমি মাথাগুলো এখানে দিয়ে দেব। মাথাগুলো দিয়ে একটু মিশিয়ে নেব যাতে মাথাগুলো একটু নরম হয়ে যায়। আমি কিন্তু ভেঙে একদম গুঁড়িয়ে দিচ্ছি না, কারণ এর মধ্যে কুমড়োটা খেতে অসুবিধা হয় অনেকের কাঁটা থাকলে। তো আপনারা যদি এরকম খেতে অভ্যস্ত হন, এটাকে ভেঙে ভেঙে গুঁড়িয়েও দিতে পারেন কুমড়োর সাথে। আমি এটা এরকমই রাখলাম, একটু মজার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে একটু নরম হয়ে যায় মাথাগুলো কুমড়োর সাথে। তো আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। বেশ তেল ছেড়ে গেছে, কুমড়োগুলো সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে আর মাথাগুলো বেশ নরম হয়ে মাখা মাখা হয়ে গিয়েছে। তো গরম পাতে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন, আমি কিন্তু ডেসক্রিপশানে সমস্ত রান্না দিয়ে দিই, আপনারা চেক করে নিতে পারেন। তো এই আমার তৈরি হয়ে গেল ilish macher matha diye kumro। আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে কিন্তু অনেক রকমের রেসিপি আছে। আর একটা কমেন্টস, একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।